আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম وقلنا جاء الحق وزهق الباطل ان الباطل كان زهوقا আসসালামু আলাইকুম অনেকের ধারণা হলো মা দুর্গা যখন আসে তখন খুব বেশি ফলন হয় এবং মা দুর্গার ক্ষমতা এই ফসল ফলানোর ব্যাপারে দেখায় দেন বিধায় দেশে অনেক ফলন হয় প্রথমে আমাদের জানতে হবে মা দুর্গার ক্ষমতা নেই ফসল ফলানো পৃথিবীর অধিক মানুষেরা মা দুর্গার কোনো কনসেপ্টই জানে না তাদের কাছে কোনো কনসেপ্ট নেইও যে মা দুর্গা নামে কিছু আছে যদি ইউরোপ আমেরিকাতে আপনি যান অস্ট্রেলিয়া কানাডাতে যান সেখানে এই ধরনের কনসেপ্টই নেই আরবদের কাছেও নেই এশিয়ার বিভিন্ন দেশে যদি আপনি ঘোরেন সামান্য দুই তিনটি দেশে হয়তো আপনি দেখতে পাবেন ভারত নেপাল শ্রীলঙ্কা এছাড়া অধিকাংশ দেশে মা দুর্গা সম্পর্কে কোনো ধারণাই রাখে না কোরআনে যদি আমরা দেখি ষোলো নম্বর সুরান নাহান এর উনপঞ্চাশ থেকে নিয়ে সাতান্ন আয়াতে আল্লাহ তালা বলছেন من دابة والملائكة وهم لا يستكبرون يخافون ربهم من فوقهم ويفعلون ما يؤمرون وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد فإياي فارهبون وله ما في السماوات والأرض وله الدين واصبا أفغير الله تتقون وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجأرون

চলমান জীব এবং ভূপৃষ্ঠের শক্তি সমূহ মানায়িকা সবাই আল্লাহ তালার জন্য সাজদা করে আর তারা মোটেই অহংকার করে না যারা আকাশ পৃথিবীর মাঝে রয়েছে সব অহংকার ছাড়া কিন্তু অহংকার একমাত্র আমরা দেখতে পাচ্ছি শুধু মানব সমাজেরাই করে তারা যে নিজেদের রবকে ভয় করে যিনি তাদের উপরে রয়েছে না তাদেরকে যে আদেশ দেওয়া হয় তাই তারা মেনে চলে আল্লাহ এরশাদ করেছেন তোমরা দুটো ইলাহ বানিও না তিনি তো একজন উপাস্য সুতরাং তোমরা আমাকেই ভয় করে চলো আল্লাহ বলছেন একাধিক ইলা মানা যাবে না আল্লাহ তালা শাস্তিকে ভয় করে চলতে হবে গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে সেসবের মালিক তো তিনি একাই আর তার মনোনীত জীবন ব্যবস্থা চিরস্থায়ী তাহলে তোমরা আল্লাহ ব্যতীত আর কাউকে কেন ভয় করবে আল্লাহ একাই এই আকাশ পৃথিবীর পরিচালক তিনি সব কিছুর মালিক তোমরা যেসব ভোগ করো তা যে আল্লাহ তালার পক্ষ থেকে আসে আবার যখন তোমাদের কোনো অনিষ্ট ঘটে তখন তো তোমরা তার কাছেই ফরিয়াদ জানাতে থাকো অনিষ্ট আমাদের কারণে আল্লাহতাল্লার কাছে ফরিয়াদ করলে আল্লাহতালা আমাদের অনিষ্ট দূর করে দেন আর কারোর কোনো ক্ষমতা নেই সমস্ত নিয়ামত আল্লাহতালার কাছ থেকে আসে অবশেষে তিনি যখন তোমাদের উপর হতে কষ্ট ক্লেশ দূর করে দেন তখন কিন্তু তোমাদের মধ্যে একদল নিজেদের রবের সাথে শরিক ঠাওরায় একটু কষ্ট ক্লেশ আপনার দূর হলেই আপনি শরিক করতে লেগে যান মানুষের এই হচ্ছে চরিত্র এভাবে আমি তাদেরকে যা কিছু দান করেছি সেসব অস্বীকার করে সুতরাং কিছুদিন তোমরা শোক ভোগ করে নাও তোমরা একটু সুখে থাকো কিছু ভোগ করে নাও শীঘ্রই তোমরা জানতে পারবে যা তারা মোটেই জানে না তারই জন্য আমার দেওয়ার উজিৎ থেকে একটা অংশ নির্দিষ্ট করে আল্লাহ তালার কসম তোমরা যেসব উদ্ভট কল্পনা করে যাচ্ছ নিশ্চয় সেসব বিষয়ে তোমাদেরকে প্রশ্ন করা হবে মানুষেরা আল্লাহ তালার জন্য মেয়ে মানে দেবীকে নির্বাচন করে মা কালী বলেন মা দুর্গা বলেন সরস্বতী বলেন এসব দেবী মানুষেরা কল্পনার জোরে স্থির করে নিয়েছে অথচ তিনি এসবতে পবিত্র মানুষেরা যা কিছু করে যাচ্ছে আল্লাহ বলছেন যে আল্লাহ একেবারে এসব থেকে পবিত্র যা মানুষেরা আল্লাহ তালার জন্য দেবী নির্বাচন করেছে দেব দেবী আল্লাহ কথা বলছেন যে ওরা কিন্তু নিজেরাও তা পছন্দ করে না ফসল ফলানোর ক্ষমতা আল্লাহ তাল্লার কাছে এগুলি সবই কাল্পনিক হিন্দু সমাজের লোকদের জন্য এই কোরআন কিন্তু তাদের বড়রা এই কোরআন থেকে কোরআনচ্যুত করে দিয়েছে বিভিন্ন খেয়ালি ধারণা দিয়ে তাদেরকে পদভ্রস্ত করে রেখেছে তাই তাদের এই ধরনের খেয়াল এবং ধারণা মুসলমানদের মধ্যে অনেকেই এ ধরনের কথা বলে থাকেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি নিজেও এই মা দুর্গার উদ্ধৃতি দিয়ে ফসলের ব্যাপারে এ ধরনের কথা বলেছেন ইসলাম কখনো এমন কথার সাপোর্টে প্রমাণে কোনো আয়াত নাজিল করেনি